গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর দেখো, কলমি শাক ভাজার জন্য আমি তেলে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি আর একটু বড়ি ভেজে রেখেছিলাম। তারপরে চলে এসেছি সোজা শাকটা নামিয়ে তরকারি বসিয়ে দিয়ে এ ঘরে এ ঘরে এসে খিদে পেয়ে গেছে, তো ওই জন্য আমি চা করে নিয়েছি, এক কাপ লিকার চা আর দুটো বিস্কুট, একটুখানি মুড়ি নিয়েছি। খেয়ে দিয়ে আবারও রান্নাঘরে বললাম তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে সোয়াবিনের তরকারি হচ্ছে, তরকারিটা তো রেডি হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে সকাল সকাল রান্নাটা হচ্ছে, কারণ তো মানে প্রত্যেকটা দিন আমি মানে ব্যস্ত থাকি আর কি, এতটাই ব্যস্ত। তো যাই হোক, কিছু না কিছু প্রতিদিনই থাকে। তো আমি তো নিজেই মাঝে মধ্যে ভুলে যাই যে আমি একজন গর্ভবতী মা। তো যাই হোক, সংসারে একা সংসার হলে না ঠিক এমনই হয়, মানে কাজ বাজ লেগেই থাকে আর সেগুলোকে আর বাদ দেওয়া যায় না, কোনটা ছেড়ে কোনটা বাদ দেওয়া যাবে, প্রত্যেকটা কাজই দরকারি আর কি। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেছিলাম ওই ছটার পর পর আর কি। উঠে ব্রাশ করে বেশ অনেকগুলো বাসন ছিল। আজকাল তো বেশ কিছুদিন হয়েছে রাতে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে রাখি না, তার মানে সেই বাসনগুলো মেজেছি, ব্রাশ করেছি, রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কিছু করে রান্নাঘরে ঘরে এসে আর কি রান্না বসিয়ে দিয়েছি সাতটার পর পর। তো যাই হোক, ব্লগটাও শুরু করলাম, কারণ সারাদিনে কতটা সময় বাড়িতে থাকবো সেটা ব্যাপার নয়, তবে যেখানেই যাই না কেন ঘরের রান্নাবান্নাটা করে রেখে যাওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে এ আসার পরে না খিদে তো পাবেই, তার সাথে সাথে কষ্টও হয়ে যায়। বাইরে থেকে এলে তখন আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না, তাই যতটা সম্ভব পারি কাজগুলো গুছিয়ে রেখে যেতে। ওদিকে তরকারিটা নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। দুপা এক জায়গা করা মানে এক জায়গায় করার মতো সময় নেই আর কি। ছেলেকেও তুলে দিয়েছি, আর এখন আমি বিছানাটা তুলে নেব। আর নিজের পেটেও কিছু পড়েছে, তাই আর অসুবিধে হচ্ছে না, চা বিস্কুট খেয়ে নিয়েছি ওই আর কি। তো চলো এখন আমি বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিই। আর আজকের ব্লগটা আশা করছি বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর ওদিকে যাওয়াই হয়নি আর কি। তো আমি এখন এই ঘরের বিছানাটা তোলা হয়ে গেল, এখন ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। বেশ কিছু নোংরাও বেরিয়ে গেছে ঘর থেকে আর কি। তো এই ঘরটাকে ঝাড় দিয়ে চলে যাব আবারও রান্নাঘরে। রান্নাঘরে পড়ে আছে অনেকগুলো বাসন, রান্নাবান্নার বাসন আর কি, সকালে খাওয়া হয়েছে সেই বাসনটা আর কি। মানে আমি তো চামড়ি খেয়েছিলাম, ওর বাবাও খেয়েছে আর কি। তো যাই হোক, ওর বাবা খেয়েছে রুটি তরকারি চা বিস্কুট এসব আর কি। তো চলো আমি ঘরটাকে ঝাড় দিয়ে যাবো ওদিকে। বাবান এদিকে রেডি হবে, কারণ বাবানকে বললাম গুছিয়ে নাও, ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটার বেশি, আর আমাদের বেরোনোর আছে কোথায় তোমাদের এবার বলি। বাবান যেখানে ড্রয়িং ক্লাসে যায় সেখানে বছরে দুটো করেই পরীক্ষা থাকে আর কি। তো সেই পরীক্ষার ফর্ম ফিল আপ এক বছর আগেই করতে হয়, মার্চে করতে হয় আর কি। তো মার্চে করেছিলাম, আর এখন জুনে গিয়ে পরীক্ষা শেষে আজকে উনতিরিশ তারিখ হচ্ছে রবিবার। তো সেই পরীক্ষা আছে, সেটা আছে আমাদের উত্তরপাড়াতে আর কি, নেতাজি ভবনে, উত্তরপাড়া বাজারের দিকে আর কি। এই দেখো ঘড়িতে বেজে গেছে প্রায় পৌনে নটা। বাবান ওদিকে ব্যাগ গোছাচ্ছে, আমি চলে এসেছি রান্নাঘরে। ভাত বসানো আছে আর অনেকগুলো বাসন আছে দেখতে পেলে। আর এই যে ভাতের ফ্যানটা বোধহয় পড়ে যাচ্ছিলো, তাই ওর বাবা গ্যাসটা আস্তে করে দিয়ে ঢাকনা খুলে দিয়ে গেছে। এই ভাতটা এখনও অনেকক্ষণ সময়ই লাগবে আর কি, তাই ভাবলাম যে ভাতটা ওদিকে হতে থাকুক, আমি বরং বাসনটা মেজে নিই। তাই বাসনটা মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি।
যাক, বাসনটাও মাজা হয়ে গেল। আর বাবান এসছে রেডি হয়ে। আমি বাবানকে বললাম তুমি রেডি হয়ে গেলে কেন? তো জামা কাপড় চেঞ্জ করে আর কি স্নান করে নাও আর কি। কারণ হচ্ছে কি বলো তো বন্ধুরা, আমরা যখনই পরীক্ষা টরীক্ষা দিতে যেতাম আর কি বাইরে বেরোতে, তখন একটু স্নান করে গেলে না শরীর মন সবই যেন ফ্রেশ থাকে। আর আমিও ওকে বললাম আমার তো স্নান হয়ে গেছে, তো বললাম একবারে স্নান করিয়ে দেবো, গরম জলও বসিয়ে দিচ্ছি, ওই আর কি উষ্ণ গরম জল। তো এদিকে ভাতটাও হয়ে গেছে, বাবানকে বললাম স্নান করতে, আর আমি এদিকে ভাতের ফ্যান ঝেড়ে নেব। কারণ নটা থেকে মানে সাড়ে নটা থেকে পরীক্ষা, সাড়ে নটা থেকে এগারোটা, মোট কথা আমাকে সাড়ে নটার মধ্যে সেখানে পৌঁছাতে হবে। আর তারপরে আর কি ওটা পরীক্ষা হচ্ছে, টাইম মতো আর কি যেতে হবে আর কি। তো যাই হোক, এদিকে ভাত হয়ে গেছে, বাসনটাও উপর করে দিচ্ছি, কারণ হচ্ছে টেবিলে এখন আর বাসন রাখা যাচ্ছে না। টেবিলে বাসন রাখলে এই যে মিনির বাচ্চা আছে, মানে ছোটো বাচ্চা দুটো আর কি, ওরা ওই সব বাসনের উপর দিয়ে ঘুরে বেড়ায় আর কি। তাও কিছু বাসন এখনও রাখা আছে, তো এদিকে আর বাসন রাখছি না, এদিকে রাখছি আর কি। তো এই গরম জলটা বসিয়ে দিয়ে ভাতের ফ্যান ছেড়ে নে ফ্যানটা ঝেড়ে নেবো আর কি। আর মানে ভাত বসিয়ে দিয়ে চলে গেছিলাম, তো হাঁড়িটার এমন অবস্থা হয়েছে, আর গ্যাস ওভেনের ফ্যান পড়ে একেবারে গ্যাসটা একদম মাখামাখি হয়ে গেছে, যা দেখতে একদমই আর কি ভালো লাগছে না আর কি। ভেবেছিলাম হাঁড়ি সমেত ভাতটা রেখে যাবো, এখন আর ঢালার সময় নেই, কিন্তু না, এত নোংরা হয়েছে ফ্যান পড়ে চারিদিকটা যে আমাকে ভাতটা ঢেলেই রাখতে হবে আর হাঁড়িটা মেজেই রাখতে হবে। দেখি কতটা কি করে পারি আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। রবিবারের একটা ব্যস্ত সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় সাবধানে থেকো। আমি দেখো চলে এসেছি এই যে নেতাজি ভবনে, বাবানকে ঢুকিয়ে দিয়েছি। এই যে ফুল দিয়ে গেট করা সাজানো, এর উপরে আর কি হচ্ছে দোতলাতে পরীক্ষা। তো আমি রাস্তার এপাশে বসে আছি, যেহেতু বসার জায়গা ছিল না। তারপরে বাবান বেরিয়ে আসতে এই এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা। তো বাড়ির দিকে যাচ্ছি, এই যে খুবই জল তেষ্টা পেয়েছে, বৃষ্টিও পড়ছে, ছাতা নিয়ে বেরোয়নি ওই জন্য অসুবিধা হয়নি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। একটা দোকান থেকে পেয়ে গেছি এই যে জগন্নাথ ধামের প্রসাদ। তো দীঘার জগন্নাথ ধামের প্রসাদ পেয়েছি। ও প্রসাদের ভেতরে একটা জগন্নাথ বলরাম সুভদ্রার একটা ফটো আছে, একটা গজা, একটা সন্দেশ। বসে বসে প্রসাদ খেয়ে একটু রেস্ট করব। ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা। টাটা সবাইকে, আসছি আগামীকাল।